আপনার এদের একশো দশ টাকা, খুব ভালো মাল।
একশো দশ টাকা গার্মেন্টস, এটা একশো আশি টাকা।
হ্যাঁ গার্মেন্টস একশো আশি টাকা, একশো আশি আপনার সাতাইশ থেকে চৌত্রিশ বড়দের stitch, full stitch, full stitch, stitch.
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতাশ থেকে চৌত্রিশ। আচ্ছা বড়দের। আচ্ছা আচ্ছা, stitch stitch না? আচ্ছা আচ্ছা, ঈদ কালেকশন না? দুই হাজার পঁচিশ দু হাজার পঁচিশ ঈদের লেটেস্ট কালেকশন।
হ্যাঁ ঈদের কালেকশন এবারকার,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটার দাম মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা হোলসেল রেট।
হ্যাঁ টাকা, তারপরে একশো সত্তর টাকা, ইয়ার পরে আছে দুশো বিশ টাকা।
এই একশো আশি টাকা। এটা হচ্ছে দুশো বিশ টাকা, দুশো দুশো বিশ টাকা।
হ্যাঁ দুশো বিশ টাকা, পঁচিশ সাতাইশ।
আচ্ছা, পঁচিশ সাতাশ। আচ্ছা আচ্ছা, একদম হিট, বাজার হিট কালেকশন, বাজার হিট কালেকশন।
হ্যাঁ জি, একদম হিট, হিটের বাজার হিট কালার, মাত্র ম্যাগনেট কাপড়, এটা ম্যাগনেট।
আচ্ছা আচ্ছা, এটা সরিষা ফুল না?
হ্যাঁ সরিষা ফুল, এটার মধ্যে তিনটা কালার থাকে, প্রত্যেকটার মধ্যে তিনটা চারটা কালার।
সরিষা ফুল ম্যাগনেট কাপড়। আচ্ছা, তিনটা কালার থাকবে। আচ্ছা, একটু রেটটা, হোলসেল রেটটা একটু জানাই দেন, ঠিক আছে?
হ্যাঁ একদম এটার মাত্র চল্লিশ টাকা পড়বে একশো। এটা হাফ প্যান্ট সহ, প্যান্ট সহ।
একশো চল্লিশ টাকা, মানে এটা প্যান্ট সহ একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে প্যান্ট সহ রয়েছে আঠাইশ থেকে আটত্রিশ সাইজ, পাকা সাইজ, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
আঠাশ থেকে আঠাশ থেকে আটত্রিশ সাইজ, একশো চল্লিশ টাকা।
এই দেখ
মনে করেন অনেক বেকার যুবক ভাই আছে, হ্যাঁ ঠিক আছে। তো অনেকে মনে করেন আমি মূলত আমার চ্যানেল হচ্ছে উদ্যোক্তা, আপনার হচ্ছে পাইকারি পণ্য সন্ধান এবং হচ্ছে ব্যবসার আইডিয়া দিয়ে থাকি, ঠিক আছে। সেক্ষেত্রে নতুন যারা শুরু করতে পারে, ঠিক আছে, যারা নতুন শুরু করবে তাদেরকে তো আপনার হচ্ছে ডিটেলসে সব কিছু শিখাই বুঝাই দিতে পারবেন না?
ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, মানে কিভাবে কি করার লাগবে ডিটেলসে বলে দেওয়া লাগবে।
ঠিক আছে ইনশাল্লাহ। আমার কথা হইতেছে যে নতুন ব্যবসায়িক লইব, বেকার আছে যারা সংসারের মধ্যে অভাব অনটন আছে, অল্প টাকাতে ব্যবসা করতে পারবে, মানে মাত্র দশ হাজার টাকা লইব, আমার কাছে আসবো, দশ হাজার টাকার মধ্যেই আমি মাল দিব, পরামর্শ দিব, সে এই দশ হাজার টাকাতে প্রতি মাসে বিশ হাজার টাকা ইনশাল্লাহ কাম করবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে মনে করেন অনেক বেকার যুবক ভাই আছে যারা নতুন শুরু করতে যাচ্ছে, মনে করেন আপনার কাছে সর্বনিম্ন কত পুঁজি হলে শুরু করতে পারে আপনার কাছে?
দশ হাজার টাকা, দশ থেকে বারো হাজার টাকা হলে ইনশাল্লাহ সে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
দশ হাজার টাকা, দশ থেকে বারো হাজার টাকা।
কিন্তু সাহস থাকতে হবে, বল থাকতে হবে, মনোবল থাকতে হবে, সততা থাকতে হবে, তো ইনশাল্লাহ করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, আর সেক্ষেত্রে সেক্ষেত্রে অবশ্যই আঙ্কেলকে ফোন দিতে হবে, পার্সোনালি আলাপ করতে হবে, অবশ্যই আঙ্কেল ডিটেলসে সব কিছু বলে দেবে, ঠিক আছে। আর আপনারা মাত্র দশ থেকে বারো হাজার টাকা এই আঙ্কেলদের কাছে যে আইটেমগুলো আছে এগুলো নিয়ে আপনারা হচ্ছে বিজনেস শুরু করতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই আপনারা হচ্ছে সেই ক্ষেত্রে এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। শপের নামটা কি আপনার?
সামিয়া প্যান্ট হাউস,
হচ্ছে সামিয়া প্যান্ট হাউস না? এখানে আপনার হচ্ছে শুধু আপনার জিন্স প্যান্টের কালেকশন, জিন্স জিন্স আর গ্যাবার্ডি প্যান্টের কালেকশন না?
হ্যাঁ সব জিন্স আইটেম, বাচ্চাদের বড়দের গ্যাবার্ডিং আছে, বড়দের মোবাইল প্যান্ট আছে, তাই আপনার থ্রি কোয়ার্টার, ফোর কোয়ার্টার, আবার হচ্ছে টু কোয়ার্টার, এতে মেয়েদের আইটেমের আছে, ছেলেদের জিন্স বড় সাতাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত আপনার মাজা পরিমাণ প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা জি স্যার। আচ্ছা আচ্ছা, তাহলে সর্বনিম্ন কোনটা ওটা থেকে শুরু করেন।
সর্বনিম্ন হচ্ছে আপনার এদের একশো দশ টাকা, খুব ভালো মাল, স্টিচ কাপড়ের খুব ভালো মাল।
একশো দশ টাকা স্টিচ কাপড়, একশো দশ টাকা।
হ্যাঁ একশো দশ টাকা, একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা। আচ্ছা, এটার কালার কোয়ান্টিটি হবে হিউজ পরিমাণ, এগুলো কালার কোয়ান্টিটি এই যে এগুলো হবে না?
এটার কালার আছে, এই যে সব এটি কালার আছে, এই সব চার পাঁচটা কালার আছে ইনশাল্লাহ।
আচ্ছা, চার পাঁচটা কালার হবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনার হচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকা হোলসেল রেট।
দশ টাকা। তারপরে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, এটার মধ্যে চার পাঁচটা কালার আছে।
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা এটাই। আচ্ছা, এটার ভিতরে চার পাঁচটা কালার হবে, এই যে এটা হবে।
হ্যাঁ এই কালারও আছে, এদের মেয়েদের জিন্স, হ্যাঁ ইউজ করবেন আমাদের।
আর হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে এই যে এখানে না, এগুলোর ভিতরে, এই যে এগুলোর ভিতরে হবে না কালার কোয়ান্টিটি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ জি।
আচ্ছা আচ্ছা, তারপরে
এই যে বাইশ, এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ, এটার মধ্যে চার পাঁচটা কালার আছে জি।
বাইশ চব্বিশ ছাব্বিশ চার পাঁচটা কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে তো আপনার ব্যাগের শার্ট, সেট ব্যাগের শার্ট, এটা হাফ প্যান্ট ছাড়া আছে চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ বাউন্ন।
ব্র্যান্ডের শার্ট। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ বান্ন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তাহলে প্যান্টের কালেকশনগুলো দেখেন, এটার এটার হোলসেল রেটটা একটু বলে দেন, ঠিক আছে?
এটা আর হোলসেলের রেটটা হইতেছে মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, চার পাঁচটা কালার আছে।
এটার মধ্যে চার পাঁচটা কালার আছে। জি,
আচ্ছা, আপনাদের হচ্ছে হোলসেল নিতে হলে সর্বনিম্ন কয় পিস নিতে হইব?
আমাদের ছয় পিস, ছয় নিম্ন ছয় পিস, ছয় পিস।
ছয় পিস নিতে হইব, ছয় পিস নিতে হইব।
এই যে আরেকটা আছে একশো চল্লিশ টাকা বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত।
এটা মাজা কত কত হবে? আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত।
জি,
আচ্ছা আচ্ছা, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত হবে। কত বললেন হোলসেল রেটটা?
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, দেখা হচ্ছে আপনার সাতাইশ থেকে চৌত্রিশ বড়দের stitch, full stitch, full stitch, stitch.
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতাশ থেকে চৌত্রিশ। আচ্ছা, বড়দের। আচ্ছা আচ্ছা, stitch stitch না? আচ্ছা আচ্ছা, ঈদ কালেকশন না? দুই হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ ঈদের লেটেস্ট কালেকশন।
হ্যাঁ, ঈদের কালেকশন এবারকার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটার দাম মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা হোলসেল রেট।
হ্যাঁ
এগুলো আপনার হচ্ছে মাজা হবে, অ্যাভেলেবেল হবে না সবগুলা?
হ্যাঁ, সবার হবে। এটা সাতাশ থেকে চৌত্রিশ।
আচ্ছা আচ্ছা, মাজা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে আবার বাচ্চাদের ডিপমাল, এটা খুব রেট কম, একশো তিরিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, একশো তিরিশ টাকা।
একশো এই যে গার্মেন্টস একশো,
আচ্ছা আচ্ছা, গার্মেন্টস এটা একশো আশি টাকা, একশো আশি টাকা।
হ্যাঁ গার্মেন্টস একশো আশি টাকা, একশো আশি টাকা। তারপরে একশো সত্তর টাকা, ইয়ার পরে আছে দুশো বিশ টাকা।
এটা হচ্ছে দুশো বিশ টাকা, দুশো দুশো বিশ টাকা।
হ্যাঁ, দুশো বিশ টাকা, পঁচিশ সাতাশ।
আচ্ছা, পঁচিশ সাতাশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, পঁচিশ সাতাশ। আঙ্কেল, তারপরে যে শার্টের কালেকশনে যদি আমরা যাই, ঠিক আছে, হিট কালার, ঈদের হিট, একদম হিট,
হ্যাঁ, আমাদের এই যে বর্তমানে এবারকার হিট কালার, যেটা হিট কালার, ঈদের হিট দুই হাজার পঁচিশ সালের ঈদের কালেকশন।
ঈদের লেটেস্ট কালেকশন,
এই লেডিস মানে একদম হিট, হিট বাজার হিট কালার, মাত্র ম্যাগনেট কাপড়, এটা ম্যাগনেট।
একদম হিট, বাজার হিট কালেকশন, বাজার হিট কালেকশন। আচ্ছা আচ্ছা, এটা সরিষা ফুল না?
হ্যাঁ, সরিষা ফুল।
সরিষা ফুল ম্যাগনেট কাপড়।
এটার মধ্যে তিনটা কালার থাকবে, প্রত্যেকটার মধ্যে তিনটা চারটা কালার।
আচ্ছা, তিনটা কালার থাকবে। আচ্ছা, একটু রেটটা, হোলসেল রেটটা একটু জানাই দেন, ঠিক আছে?
হ্যাঁ, একদম এটার মাত্র চল্লিশ টাকা পড়বে একশো। এটা হাফ প্যান্ট সহ, প্যান্ট সহ।
একশো চল্লিশ টাকা, মানে এটা প্যান্ট সহ একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে প্যান্ট সহ রয়েছে আঠাশ থেকে আটত্রিশ সাইজ, পাকা সাইজ, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
আঠাশ থেকে আঠাশ থেকে আটত্রিশ সাইজ, একশো চল্লিশ টাকা।
এই যে একটা চল্লিশ টাকা, ঈদ ওভারে লেগে ঈদ ওভার
ঈদ অফার, ঈদ অফার। আচ্ছা আঙ্কেল, যদি বলে Sohel Vlogs Chuadanga YouTube channel থেকে আসছি, সেই ক্ষেত্রে কি একটু এক্সট্রা ডিসকাউন্ট করে দেবেন আমার দর্শকদের জন্য?
এক্সট্রা। এটা যদি পার্টি আসে তার কিছু ছাড় আছে ইনশাল্লাহ, সরাসরি আসলে।
আচ্ছা আচ্ছা, ছাড় আছে ইনশাল্লাহ। আচ্ছা, ছাড় আছে ইনশাল্লাহ। তাহলে এটা রেটটা কত বললেন?
এটা যদি পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ একশো ষাট টাকা।
একশো পাঁচচল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে আর সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি আপনার হচ্ছে সামিয়া প্যান্ট হাউস, ঠিক আছে? সামিয়া প্যান্ট হাউস দেখতে পাচ্ছেন, এখানে আপনার হচ্ছে অত্যাধুনিক ডিজাইনের রুচিসম্মত ফুল প্যান্ট জ্যাকেট থ্রি আপনার হচ্ছে কোয়ার্টার ফোর কোয়ার্টার প্রস্তুতকারক ও পাইকারি বিক্রেতা, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে গাউসিয়া সিটি মার্কেট নিচতলা, হ্যাঁ, গাউসিয়া সিটি মার্কেট নিচতলা, গল্লি গোলসিঁড়ি, ঠিক আছে, গোলসিঁড়ি সংলগ্ন ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নাম্বারটা যদি আমরা দিয়ে দিই, ঠিক আছে, zero one nine eight zero nine double five double two nine, ঠিক আছে? এই নাম্বারে আপনারা অবশ্যই আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিব। আপনারা অবশ্যই যোগাযোগ করে শুধুমাত্র যাদের হোলসেল লাগবে তাদের নিতে পারবেন, ঠিক আছে? আপনারা এবার বিভিন্ন কালারে আপনারা হচ্ছে ছয় পিস নিতে হবে, ঠিক আছে, ছয় পিস করে নিতে পারবেন। আর অবশ্যই দর্শক আপনারা কমেন্ট করেন যে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট কীভাবে যাবো, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি আপনাদেরকে আমি আসার ওইটা বলে দিচ্ছি। আপনারা হচ্ছে যদি ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে গুলিস্তান আসতে হবে, গুলিস্তান থেকে আপনার হচ্ছে মেঘলা বা গ্লোরি গাড়িতে উঠতে হবে। হ্যাঁ, মেঘলা বা গ্লোরি গাড়িতে ওঠার পরে এখানে ভুলতা গাউসিয়া নামতে হবে। ভুলতা গাউসিয়া নামলে আপনার হচ্ছে গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা, ঠিক আছে, গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা, ঠিক আছে, গাউসিয়া সিটি মার্কেট নিচতলা গোল সিঁড়ি সংলগ্ন, ঠিক আছে, গোল সিঁড়ি সংলগ্ন ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঠিক আছে।
এই ওয়েতে আপনারা আসতে পারবেন। আর আপনারা যারা আপনার হচ্ছে গাজীপুর বা টঙ্গী বা ওই সাইড থেকে আসতে পারবেন, আপনার হচ্ছে কুড়িল ফ্লাইওভার আসবেন, ঠিক আছে? কুড়িল ফ্লাইওভার আসবেন, কুড়িল ফ্লাইওভার আসার পরে এখানে আপনার ভুলতা গাউসে আসতে হবে, সেম ওয়েতে গাউসিয়া সিটি মার্কেটের নিচে, ঠিক আছে? অবশ্যই আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। যদি আচ্ছা আপনাদের যদি আসে কেউ চিনতে না পারে, অবশ্যই ফোন দিলে আপনার রিসিভ করে নিয়ে আনতে পারবেন না?
অবশ্যই ফোন দিবে, আমরা যে কোনো জায়গায় থাকবো, আমরা বলবো ওই জায়গা থেকে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, সামিয়া প্যান্ট হাউস, অবশ্যই আপনারা হচ্ছে এখানে এসে ডিটেলসে জেনে সব কিছু আপনারা হচ্ছে যে পণ্যগুলো আছে এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? তো আমার চ্যানেলের দর্শকদের জন্য এক্সট্রা কিছু ডিসকাউন্ট করে দেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ যারা আসবে সরাসরি সরজমিনে এসে দেখবে, দেখে বাজার যাচাই করব, তারপরে আমি তার কাছে আমি পাঁচ টাকা এটা এক্সট্রাভাবে আমি দেবো।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ নিজস্ব প্রোডাক্ট মাল তো, নিজস্ব নিজে বানাই, নিজেই সব কিছু করি, আমি কমি নিজেই উৎপাদন করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরাই উৎপাদন করেন, মানে ম্যানুফ্যাকচার করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আমি কম দিতে পারবো ইনশাল্লাহ, সবার চেয়ে কম দিতে পারবো, পাঁচ টাকা দশ টাকা কম দিতে পারবো
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর আপনারা যারা অবশ্যই নতুন বেকার যুবক ভাইরা আছেন, দেখতে পাচ্ছেন আমি আইটেমগুলো দেখাই দিতেছি, আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি অনেকে চায় আপনার হচ্ছে কুরিয়ারে মাল চাই, ঠিক আছে? যদি মনে করেন আপনার বিকাশ নগদ নাম্বার দিয়ে দিব, যদি মনে করেন টাকা পেমেন্ট করে, সেক্ষেত্রে কি আপনার হচ্ছে কুরিয়ারে মাল দিয়ে দিয়ে থাকেন আপনারা?
ইনশাল্লাহ। আমি কুরিয়ার সার্ভিসে আপনার কন্ডিশনের মাধ্যমে আমি মাল দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ভিডিও কলে কল দিবে, কি কি মাল লাগবে আমার দেখাইবে, আমি ইনশাল্লাহ আমি কুরিয়ার সার্ভিস করে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো
আর মনে করেন ভিডিওতে যেগুলো দেখিয়েছি এগুলো যদি স্ক্রিনশট পাঠাই, তাহলে তো ওই স্ক্রিনশট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে না?
ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু আছে
আচ্ছা আচ্ছা, তাহলে এই নাম্বারে যদি আপনার হচ্ছে স্ক্রিনশট পাঠাই, সেম মালগুলো আপনারা দিতে পারবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
বুঝতে পারছি। ছয়ষট্টি জেলায় কুরিয়ারে দিতে পারবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, বুঝতে পারছি। সেক্ষেত্রে আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে নগদ এবং বিকাশ নাম্বার দিয়ে দিব, আপনারা হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে? তো নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা যারা কমেন্ট করেছিলেন দর্শক, আপনার হচ্ছে শার্ট এবং প্যান্টের কালেকশনগুলো দেখানোর জন্য, তো আজকে দেখিয়ে দিলাম। তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।